সাহাবায়ে কেরাম আমলের নেশা ছিল, আমাদের তো এই নেশা সেই নেশা, ধনী হওয়ার নেশা, ব্যবসায়ী হওয়ার নেশা, মালদার হওয়ার নেশা, বাড়ির নেশা, টাকার নেশা, আয় হায় এই নেশা সেই নেশা। এই নেশা শুধু মদের নেশা না, বুঝলেন না মনে হয়? নেশা শব্দ বললে আমরা বুঝি মনে হয় মদ, সিগারেট, পান সিগারেট। না, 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 এই মদের নেশা থেকেও বড় নেশা টাকার নেশা। উমা, ঠিক তো সবাই কইলেন না? এই মদের নেশা থেকেও বড় নেশা ক্ষমতার নেশা। এই মদের নেশা থেকেও বড় নেশা ব্যবসায়ী হওয়ার নেশা। এই মদের নেশা, গাঁজার নেশা, হিরোইনের নেশা, ইয়াবার নেশা, এই নেশা থেকেও হাজার হাজার কোটি কোটি গুণ মারাত্মক নেশা ধনী হওয়ার নেশা। বুঝেন না মনে হয় আমার কথা? ধনী হওয়ার নেশা, ইয়াবার চিকিৎসা দুনিয়াতে আছে না নাই? কথা বলেন, মদের চিকিৎসা দুনিয়াতে আছে না নাই? ধনী হওয়ার যেই নেশা, এটার চিকিৎসা কি? আমার নবীজি বলেন, মানুষের আশা শুধু পূরণ হবে কবরের মাটি যখন তার মুখে আর পেটের ভিতরে ঢুকবে, এর আগে তার দুনিয়ার আশা কোনোদিন শেষ হবে না।